মূর্তিটা কে ভেঙেছিল কুণাল ঘোষকে একবার ফোন করে জিজ্ঞাসা করুন। এখন 5-6 কোটিতে রিয়াকশন দিতে ইচ্ছে করছে না। এখন সাংসদ যদি বলে মিমিক্রিটা শিল্প, নিশ্চয়ই শিল্প। দেখাই ল্যাংড়া পায়ে কিভাবে ফুটবল খেলছে, সেটা ভালো লাগবে। লজ্জা করা উচিত, এর থেকে গুলি করে দিলে ওদের জীবনটা বেঁচে যেত। মূর্তিটা কে ভেঙেছিল কুণাল ঘোষকে একবার ফোন করে জিজ্ঞাসা করুন, মূর্তিটা কে ভেঙেছিল। আচ্ছা, আর শুনুন, ওরা মূর্তি ভাঙার কথা বলছে, ওরা তো শিক্ষাকে ভেঙে দিয়েছে, ওরা তো শিক্ষাকে ভেঙে দিয়েছে। কে বলছে? ব্রাত্য বসু। ব্রাত্য বসু বলছে মূর্তি ভাঙা হবে না তো। আমি প্রশ্ন করছি, শিক্ষাকে ভেঙে দিয়েছে। যে রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম ব্রাত্য, সে রাজ্যের শিক্ষাটাও ব্রাত্য।
হ্যাঁ, চাকরি পাওয়ার বল কে করছিস করে না, চাকরি পাওয়ার কয়েক বছরের মধ্যেই 6 কোটি টাকার সম্পত্তি, এবং সেটা হচ্ছে কামারহাটি পুরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তমাল দত্তর, ইডি তেমনটাই সামনে রেখেছে।
হ্যাঁ,
এই বিষয় নিয়ে কি বলবেন? এই
কি বলার আছে বলুন? এখন 5-6 কোটিতে রিয়াকশন দিতে ইচ্ছে করছে না। তৃণমূল আর এই তার বড় ভাই কংগ্রেস, এদের দেখার পর আর 5-6 কোটিতে রিয়াকশন দেওয়ার ইচ্ছে করছেন।
তোলা না পেয়ে এবার মিমিক্রি কাণ্ডের পরে আবারও কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু উপরাষ্ট্রকে নিশানা করলেন, উপরাষ্ট্রপতিকে আবারও তিনি নিশানা করলেন, আবারও তাকে উপরাষ্ট্রপতিকে নিয়ে তিনি মন্তব্য করলেন।
ফান্ডামেন্টাল রাইট।
উনি বলছেন মিমিক্রিটা।
আমি বলি ফান্ডামেন্টাল রাইট, উনি তো মিমিক্রি আর্টিস্ট। আমি বলবো ওনাকে একবার, হ্যাঁ, ওই কুণাল ঘোষের বাড়ির সামনে গিয়ে একটা স্টেজ আমি বেঁধে দেবো, যা খরচা হয়, যা ওনার শিল্পের যা দাম হয়, একবার কুণাল ঘোষের মিমিক্রি করতে। কি বলবো? এখন সাংসদ যদি বলে মিমিক্রিটা শিল্প, নিশ্চয়ই শিল্প, তাহলে তুমি করো, দিদির মিমিক্রি করো। আমরা যদি এখন দেখাই ল্যাংড়া পায়ে কিভাবে ফুটবল খেলছে, সেটা ভালো লাগবে, সেটা সমীচীন হবে।
এটা কি পশ্চিমবাংলা শিল্প হতে চলেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চপের পর, বিসর্জনের পর, মানে কার্নিভাল শিল্পের পর এখন মিমিক্রি শিল্প।
দাদা বলছি, ব্রাত্য বসু যে কথা বলছেন যে আন্দোলনকারীদের তো গুলি মারা হয়নি, কি গুলি করবে এবার?
লজ্জা করা উচিত, এর থেকে গুলি করে দিলে ওদের জীবনটা বেঁচে যেত। আপনি ভাবুন, আপনার বয়স চলে গেছে, চাকরির দাবিতে আপনি 10 বছর রাস্তায় পড়ে আছেন, আপনার বুকে গুলি মেরে দিলে আপনি 10 বছর আগে মুক্তি পেয়ে যেতেন। আপনার মা অসুস্থ, আপনার স্ত্রী অসুস্থ, আপনার ওষুধ কেনার পয়সা নেই, ছেলেকে পড়ানোর পয়সা নেই, আপনি দেখছেন। তার থেকে মনে হয় না আত্মহত্যা করে নিলে ভালো হতো? তার থেকে সরকার গুলি করে দিলে এরা অন্তত হ্যাঁ জীবন থেকে মুক্তি পেত। এসব নির্লজ্জ, অসভ্য, বেহায়া।
আজকের দিনকে সুশাসন দিবস হিসাবে আপনারা প্রতিষ্ঠা করছেন গোটা দেশ জুড়ে, কিন্তু বাংলায় তো সুশাসন নেই, আপনারা অভিযোগ করছেন।
আনবো, সুশাসন আনবো, আসবে। আমরা অভিযোগ করছি, আপনার মনে হচ্ছে না? আমরা অভিযোগ করছি, আপনার মনে হচ্ছে না যে বাংলায় সুশাসন বলে কিছু নেই, অপশাসন চলছে, দুর্নীতি চলছে?
আচ্ছা, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
এবার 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 রুদ্রদা বলুক, রুদ্রদা বলুক।
দাদা, KalyanBanerjee বলছে আপনারা প্রতিবাদের ভাষা বোঝেন না, শুধুমাত্র মিছিল মিটিংটা প্রতিবাদ নয়।
হ্যাঁ, ফোনটা লোকের মুখে গুঁজে দিচ্ছে না।
আমি কল্যাণের প্রতিবাদ কেন, আমি কল্যাণদার অনেক কিছু দেখেছি। হ্যাঁ, স্টেজে উঠলেই ওনার মনে হয় মহিলা সদস্যদের গাল টিপতে, আমি দেখেছি মঞ্চে উঠে গায়িকাকে নিয়ে কিভাবে নাচতে হয়, এটা উনি আমাদের শিখিয়েছেন। শুধু মিমিক্রি কেন, এই রুদ্রনীলদের নাটক, রুদ্রনীলের পারফরমেন্স কিচ্ছু না ওনার কাছে। হ্যাঁ, ওনাকে রুদ্রনীলদের জায়গায় দেওয়া উচিত। কি ও।
সিমলাপাল থেকে।